আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের আশেপাশের বন্ধু স্বজন যারাই রয়েছেন, আজকের ভিডিওটি দেখার অনুরোধ রইল। সাধারণত আমরা সকলেই জানি এখন প্রচুর পরিমাণে মোবাইল ফোনগুলো হ্যাক হচ্ছে, তথ্য চুরি হচ্ছে। সেই দিকটা থেকে আমরা সকলেই অনেক সতর্ক, কিন্তু সতর্কতার থাকা সত্ত্বেও অনেকগুলো ট্র্যাপ এমন হয়ে থাকে যেখান থেকে আসলে বের হওয়া মুশকিল। যে ট্র্যাপ থেকে আসলে আপনি সেই যে ট্র্যাপে পা দিয়ে ফেলছেন সেটা নিজেও জানেন না, এরকম হয়। তো প্রথম যে সতর্কতা সেটা হচ্ছে, যারা অ্যান্ড্রয়েড ইউজ করি, এখন সিমে সরাসরি মেসেজ আসে, দেখবেন যে আপনার অ্যাকাউন্টে 2 লক্ষ টাকা জমা হয়েছে, আপনার অ্যাকাউন্টে 30,000 টাকা জমা হয়েছে, নিচে একটা ছোট করে লিঙ্ক দেয়া থাকে, সেই লিঙ্কে ক্লিক করার কথা হয়তো বলা থাকে অথবা বলাও থাকে না। তো মানুষ যারা একটু টেকনোলজি বোঝে না, তারা আসলে ওটা কোনো কিছু মনে না করেই সুন্দর আস্তে লিঙ্কে ক্লিক করে দেয়। তো সেখান থেকে তার ফোনের অ্যাক্সেস তার কাছ থেকে চলে যায়, কিন্তু সে সেটা জানে না। কিন্তু তার যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য, তার প্রাইভেসি, সেগুলো সব অন্য লোকের হাতে চলে যায়। ঠিক সেরকম আরেকটি ট্র্যাপ হচ্ছে আপনার টেলিগ্রাম হ্যাক। টেলিগ্রামটা খুব সহজে হ্যাক করে ফেলতে পারে হ্যাকাররা, এবং সেখান থেকে একটা টেলিগ্রাম একবার হ্যাক করলে তার কন্ট্যাক্টে যত নাম্বার থাকে সেখানে তারা একটি মেসেজ পাঠিয়ে দেয় যে আপনার ছবি এই লিঙ্কে আছে, আপনার ছবি এই লিঙ্কে আছে, গিয়ে দেখে আসুন, এরকম। তো আমার বড় ভাই যদি এরকম একটা লেখা পাঠায় যে তোমার ছবি এই লিঙ্কে আছে, দেখে আসো, তখন তো মনেই হতে পারে যে কোন একটা স্মৃতি জড়িত ছবি হবে, ছোটবেলার একটা ছবি হবে, এরকম। বা আশেপাশের বন্ধু বান্ধব স্বজন কেউ যদি পাঠায় তাহলে এরকম একটা সহজ ভাবে নেওয়া যেতে পারে, এটা কঠিন কিছু না। তারপরে হলো কি, আপনি ক্লিক করলেন, আপনার টেলিগ্রাম হ্যাক, আপনি জানেনও না। আর অনেক সময় দেখা যায় যে টেলিগ্রাম আসলে মানুষ খুব বেশি ইউজ করে না, মাঝে মাঝে মেসেজ টেসেজ আসলে সেইভাবে ইউজ করে, আবার অনেকে ইউজ করে খুব। তো সেটা অগোচরেই আপনার টেলিগ্রাম হ্যাক, আপনার অ্যাক্সেস হ্যাক, আপনার সবকিছু মানুষ জেনে গেল। এরপরে আপনার অ্যাকাউন্ট থেকেই আবার আপনার যা শুভাকাঙ্ক্ষী বা যাদের নাম্বার আপনার কন্ট্যাক্টে আছে তাদের কাছে আবার সেম মেসেজ পাঠাবে। তারাও আপনাকে ভেবে সেখান থেকে খুব সুন্দরভাবে দেখতে চাবে কি ছবি আছে, কি আছে না আছে। তো ক্লিক করে হয়তো লিঙ্কে গিয়ে খুব বেশি কিছু পাবে না, আসলে কি পাওয়া যায় আমি জানি না, কারণ হইতেছে আমি ক্লিক করি না।
আমার খালাতো ভাই ভুলবশত এরকম একটা লিঙ্ক আমাকে এরকম পাঠাইছে। আমি তখনই বুঝছি যে এটা সে পাঠায় নাই, সে তার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। তাকে আমি অন্যভাবে কন্ট্যাক্ট করে বললাম যে কি অবস্থা তোমার, তুমি তোমার টেলিগ্রাম হ্যাক হয়ে যায়, তুমি খবর রাখো না, কি ব্যাপার, কি করছো তুমি? বলে যে তোমার দুলো ভাই আমাকে এরকম একটা মেসেজ দিয়েছে, আমি তো সেইখানে ক্লিক করছি। আমার দুলো ভাই। এখন তো এইটা হইতেছে যে যে কেউ যদি বলে যে তোমার ছবি আছে এই লিঙ্কে যে গিয়ে দেখে আসে, এটা যে কেউ এক চান্সে একটা ক্লিক করবে। তো তারা সেরকমই একটা ক্লিক বেইট লেখা আপনাকে সেন্ড করবে, যেটা দেখলে আপনার একবারের জন্য হলেও সেই মেসেজটা দেখতে ইচ্ছা হবে। তো এই ট্র্যাপ থেকে 100% সাবধান থাকতে হবে সকলকে। আমার ফ্রেন্ড লিস্টে অথবা আমার দর্শক যারাই রয়েছেন, আপনারা এই ব্যাপারটায় 100% সতর্ক থাকবেন যে যে কোনো লিঙ্ক যে কেউ পাঠাইলে, সাধারণত ইউটিউব লিঙ্ক দেখলে বোঝা যায়, ফেসবুক লিঙ্ক দেখলে বোঝা যায়, একটা নিউজ পেপারের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক সেটাও দেখলে বোঝা যায়, এবং সেগুলো এমবেডেড থাকে। যে কোনো মেসেঞ্জার, ফেসবুক বা যে কোনোভাবে যদি শেয়ার করা হয় তখন সেটার ইনসাইডে আসলে কি কন্টেন্ট আছে শুরুতে ভেসে আসে, লেখা থাকে। কিন্তু তারা যেই লিঙ্কগুলো পাঠায় সেগুলো কিন্তু সেইভাবে থাকে না। অতএব আপনারা এই ব্যাপারটা থেকে 100% সতর্ক থাকবেন। কোনোভাবেই বিভ্রান্ত হওয়া যাবে না। কোনো টাকার অঙ্কের যদি কোনো মেসেজ আসে, সেইখানে কোনো লিঙ্ক থাকলে আপনারা কোনোভাবেই সেই লিঙ্কে ক্লিক করবেন না এবং যথাসম্ভব ব্লক করার চেষ্টা করবেন। সেই কন্ট্যাক্ট নাম্বার যেটা থেকে মেসেজ আসে সেগুলো ব্লক করার চেষ্টা করবেন। সকলে সতর্ক থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।